আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই সমস্যা হয় অ্যালকিন থেকে অ্যালকোহল আর অ্যালকোহল থেকে অ্যালকিনের রূপান্তরটা করতে। তো চলো দেখি অ্যালকিন থেকে কিভাবে অ্যালকোহল করা যায়। অ্যালকিন থেকে অ্যালকোহল, CH2 double bond CH2, একটা ইথিন দেওয়া আছে, তুমি এখান থেকে চাচ্ছ একটা অ্যালকোহল ইথানল পাইতে। সো তুমি এখানে খেয়াল করবা তোমার এক্সট্রা কি লাগবে। তুমি দেখতেছো এখানে আছে CH2, এখানে আছে CH3, তার মানে একটা H ওখানে বেশি, তাহলে কি একটা H যোগ করা লাগবে। তুমি এখানে দেখতেছো CH2, এখানে দেখতেছো CH2OH, তার মানে কি একটা OH ওখানে বেশি, তাহলে তুমি কি একটা OH যোগ করবা। অর্থাৎ অ্যালকিনের সাথে পানি যোগ করলে কি অ্যালকোহল পাচ্ছ। তোমার এখানে প্রভাবক হিসাবে দিবা ফসফরিক অ্যাসিড, এবং এখানে অবশ্যই উচ্চ তাপ এবং চাপ লাগবে। অন্যদিকে যদি আমরা অ্যালকোহল থেকে অ্যালকিন করতে চাই, তাহলে আমরা কি করব? দেখো, খুব কমন চিন্তা আমরা করতে পারি, সেটা হচ্ছে অ্যালকিনের সাথে যদি পানি যোগ করলে অ্যালকোহল হয়, তাহলে অ্যালকোহল থেকে পানি সরাই দিলে তো অ্যালকিন হবে। এই পানিটা ওই পাশে যেহেতু বিয়োগ হবে, বিয়োগ হলেই তো তুমি এখানে কি অ্যালকিন পাচ্ছ, তাই না? যদিও রাসায়নিক বিক্রিয়া তো সবসময় এভাবে হবে না, তবে এই ক্ষেত্রে এই নিয়মটা মানে সেটা হচ্ছে তুমি এই অ্যালকোহল থেকে তুমি যদি একটা পানি সরাই ফেলতে পারো, তাহলে কিন্তু তুমি অ্যালকিন পেয়ে যাবা। অ্যালকোহল থেকে পানি সরাই ফেললে কিভাবে পানি সরাবা? তুমি সরাবা নিরোধকের সাহায্যে, সালফিউরিক অ্যাসিডের সাহায্যে। সালফিউরিক অ্যাসিড দিলে কি হবে? পানিটা সরে যাবে, পানিটা এখানে আলাদা হয়ে যাবে। সো তখন কিন্তু তুমি অ্যালকিন পাচ্ছ। তাহলে আমরা বুঝতেছি অ্যালকিন যোগ পানি ইকুয়াল টু অ্যালকোহল, অ্যালকোহল বিয়োগ পানি ইকুয়াল টু অ্যালকিন। আশা করি বুঝতে পারছো।